Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের জিওগ্রাফির প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ সেখান থেকে কিন্তু তোমাদের আমি সাজেশন দিয়ে দিয়েছি। যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিও দেখে নিতে পারো। আজকে আমি তোমাদের মানবীয় ভূগোলের মৌলিক বিষয়সমূহ সেখান থেকে তোমাদের যে ইউনিট 1 আর ইউনিট 2-এ তোমাদের কিছু ভাগ আছে, মানব ভূগোলের পরিধি ও বিষয়বস্তু, আর সেকেন্ড ইউনিটে আছে অর্থনৈতিক ভূগোল, তাতেও আবার দুটো ভাগ আছে, অর্থনৈতিক কার্যাবলী শ্রেণীবিভাগ ও প্রাথমিক কার্যাবলী। এই সমস্ত জায়গা থেকে কিন্তু আমি তোমাদের গুছিয়ে 30টা কোশ্চেন দিয়েছি, সেই সাজেশনগুলো তোমরা একবার দেখে নাও। আর চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের কিন্তু আমি পরীক্ষার আগে সমস্ত চ্যাপ্টার থেকে তোমাদের আমি সাজেশন দিয়ে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা, আজকে আমি তোমাদের মানবীয় ভূগোলের মৌলিক বিষয়সমূহ থেকে কিছু কোশ্চেন অ্যান্সার সাজেশন দিয়ে দিচ্ছি। নব্য নিয়ন্ত্রণবাদ কথাটি কে ব্যবহার করেছেন? গ্রিফিথ টেলর। এটা হবে ক। প্রকৃতির মানবীকরণ কথাটির অর্থ হচ্ছে প্রয়োজন অনুসারে প্রকৃতিকে পরিবর্তন করা। এটা হচ্ছে গ। যার প্রভাব থেকে মূলক ভূগোলের উৎপত্তি কার্ল মার্কস। সেফোলজি থেকে মানব ভূগোলের কোন উপক্ষেত্র সংযুক্ত হয়েছে? এটা হচ্ছে নির্বাচনী ভূগোল। ক। ভিদাল দি লা ব্লাস কোন দেশের ভৌগোলিক? এটা হবে ফ্রান্স। ক। নেক্সট, রাজ্যকে জীবিত জীব হিসাবে বর্ণনা করতেন যে দেশের ভূগোলবিদরা, সেটা হচ্ছে জার্মান। নেক্সট, কোন বিষয়কে মাদার ডিসিপ্লিন বলা হয়? এটা হচ্ছে ভূগোল। ভূগোলবিদ অ্যালেন সি সেম্পল কোন দেশের নাগরিক ছিলেন? যুক্তরাষ্ট্র। কোন উপাদানটি প্রাকৃতিক পরিবেশে অংশ নয়? এটা হচ্ছে জলবায়ু, কৃষিকাজ। আধুনিক মানবীয় ভূগোলের জনক বলা হয় র্যাটজেলকে। এটা হবে ক। পশুপালন কোন স্তরের অর্থনৈতিক কাজ? এটা হচ্ছে প্রথম।
কমলা পোশাক কর্মী বলা হয় দোকানের মহিলা কর্মী। সামরিক কাজে যুক্ত কর্মীরা যে নামে আখ্যায়িত হন সবুজ পোশাকের কর্মী। সোনালী পোশাকের কর্মীরা যে কাজে নিযুক্ত এটা হচ্ছে পরামর্শ দান। নেক্সট, পশম সংগ্রহ যে প্রকার অর্থনৈতিক কাজ, এটা হচ্ছে প্রাথমিক। পুরানো স্মৃতিসৌধ স্থানে ভ্রমণ কি শিল্প নামে পরিচিত? এটা হবে হেরিটেজ, গ। নেক্সট, বনজ সম্পদ সংগ্রহের সাথে নিযুক্ত কর্মীরা যে পোশাকের কর্মী তা হলো লাল পোশাকের কর্মী, এটা হচ্ছে গ। কারখানায় শিল্পদ্রব্য উৎপাদন অর্থনীতির কোন শ্রেণীর কাজ? এটা হবে সেকেন্ডারি। নিম্নলিখিত যে দেশটিতে কোয়াটারনারি ও কুইনারি ক্ষেত্রে সর্বাধিক সংখ্যক লোক নিযুক্ত, এটা হবে জার্মানি, ক। বুদ্ধি ভাণ্ডার বা থিঙ্ক ট্যাঙ্ক যারা নিয়োজিত থাকেন অর্থনৈতিক যে ক্ষেত্রের সাথে, সেটা হচ্ছে পঞ্চম ক্ষেত্র। স্ল্যাশ অ্যান্ড বার্ন এগ্রিকালচার বলা হয় যে কৃষি পদ্ধতিকে স্থানান্তর। ভারতের কেরল রাজ্যে স্থানান্তর কৃষি যে নামে পরিচিত, এটা হচ্ছে পুনম। ভেনেজুয়েলার স্থানান্তর কৃষি যে নামে পরিচিত তা হলো কোনুকো, এটা হচ্ছে ক। গৃহপালিত পশুদের মধ্যে সবার আগে পোষ মানে কুকুর, এটা হচ্ছে খ। ভারতের নীল বিপ্লব ঘটে 70-এর দশকে, এটা হচ্ছে ঘ। নেক্সট, ভারতের নীল বিপ্লব যে উৎপাদনের সাথে জড়িত তা হলো দুধ। কুকুর পোষ মেনেছিল প্রথম যে দেশে, এটা হচ্ছে উত্তর পূর্ব ইরাক, ক। সারা বছর ফোটে এমন ফুলের চাষকে বলা হয় ফ্লোরিকালচার, গ।
রেটুন শব্দটি কোন ফসলের সাথে সম্পর্কিত? এটা হচ্ছে আখ। নেক্সট, ভারতে দুর্গ মানব বলা হয় ভার্গিস কুরিয়েনকে। এটা হচ্ছে ক। আশা করি তোমরা আজকের কোশ্চেন অ্যান্সারগুলো বুঝতে পেরেছো। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। নেক্সট ভিডিওতে আমি তোমাদের ভারতের ভূগোলে যে তিনটে পার্ট আছে, দেশ হিসাবে ভারত, ভারতের গঠন প্রকৃতি আর জল নিকাশি ব্যবস্থা, এই তিনটে থেকে আমি তোমাদের সাজেশন দিয়ে দেবো। এটাই লাস্ট হয়ে যাবে তোমাদের। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।